পবিত্র শবে মেরাজ ইসলাম ধর্মের এক অত্যন্ত মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ এই রাতটি ইবাদত বন্দিগি, দোয়া ও প্রার্থনার মধ্য দিয়ে পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। মহান আল্লাহর হুকুমে বরকতময় এই রাতেই বুরাক নামক বিশেষ বাহনে আরোহণ করে ঊর্ধ্বাকাশে ভ্রমণের সম্মান লাভ করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অলৌকিক সফরই মেরাজ নামে পরিচিত। এ সময় তিনি সিদরাতুল মুনতাহা, বেহেশতের বিভিন্ন নদী, ফেরেশতাদের ইবাদতখানা বাইতুল মামুর সহ অসংখ্য নিদর্শন প্রত্যক্ষ করেন। এই মহান ঘটনার কারণেই শবে মেরাজ মুসলমানদের কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি রাত হিসেবে বিবেচিত। এই রাতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র কোরআন তেলাওয়াত, নফল নামাজ আদায়, জিকির, আজকার, দোয়া ও অন্যান্য ইবাদত বন্দেগীতে নিজেদের নিয়োজিত রাখেন। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন, ঢাকা।